আসসালামু আলাইকুম বন্ধুরা আমি আজকে কার্প মাছের জাল রান্না করছি দেখো বন্ধুরা এভাবে রান্না করে অনেক মজা লাগে বন্ধুরা আমার আজকের রান্নায় থাকছে কার্প মাছ এই কার্প মাছের আমি জাল করব এই দেশি আলু দিয়ে আমি কার্প মাছের জাল করব। আজকে আমি শুকনো মরিচটা বেটে দিলাম আজকে আমি বাটা মশলাগুলো দিয়েই রান্না করব। এই যে বন্ধুরা অনেকগুলো কাঁচামরিচ কেটে নিচ্ছি আর পেঁয়াজ কেটে নিয়েছি এগুলো দিয়েই আমি রান্না করব। এখানে আমি মাছটা হালকা ভেজে নিব এজন্য মশলাগুলো দিয়ে দিব মশলা দিয়ে দিলাম এখানে মাছটা সুন্দর করে মাখিয়ে নিই অল্প একটু ডিম হয়েছে এই যে মাছটা আমি এভাবে মাখিয়ে নিলাম সব মশলাগুলো দিয়ে মাছটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম এখন আমি মাছগুলো দিয়ে দেবো আগে মাথাটা বেজে নিই মাথার আগে বেজে নিব এখন বাকি মাছগুলো দিয়ে দিব এই মাছগুলো বাজা হয়ে গেলে এখন নামিয়ে নিব এখন ডিম টুক দিয়ে দিলাম এখন আমি আলুগুলো বেজে নিব একটু হলুদ দিয়ে দিলাম লবণ দিয়ে দিলাম এখন আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিব আলুগুলো বাজার হয়ে গেল এখন নামিয়ে নিব এখন আমি পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে দেবো এখন বাকি মশলাগুলো দিয়ে দেবো এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব একটু মশলা পানি দিয়ে দিই এখন এই পানি দিয়ে কষিয়ে নেব মশলা সুন্দর করে কষিয়ে নিলাম এখন আলুগুলো দিয়ে দেবো কষানো হয়ে গেল না না তুই কি করে দেখি তো কি কি করো তুমি

এই যেভাবে কষিয়ে নিলাম এখন পানি দিয়ে দেবো এখন মাছগুলো দিয়ে দিই এখন আমি জিরা ভাজা নেই এই যে বন্ধুরা আমার কারফো মাছের জাল রেসিপি হয়ে গেল জিরা গুঁড়া দিয়ে নামে নি জিরা গুঁড়াটা দিয়ে দেবো এখন আমি একটু নাড়া দিয়ে জিরা গুঁড়াটা একটু মিশিয়ে দেবো তারপর নামিয়ে নেব এ দেশে আলো দিয়ে কার্প মাছ এভাবে রান্না করে খেলে অনেক ভালো লাগবে আজকের ভিডিও এখানেই শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ